বাড়ির সবার সামনে এবার সৌনক নিজে এসে প্রতীকের মুখোশ খুলে দিল রোহিণীর কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রোহিণীকে যখনই প্রতীক সিঁদুর পরাবে ঠিক তখনই শ্যামলী বলতে থাকে, দাঁড়াও। তখনই প্রতীক আর সিঁদুর পরায় না। তারপর শ্যামলী এসেই রোহিণীকে বলতে থাকে, রোহিণী দিদি, এই লোকটার হাতে তুমি সিঁদুর পরো না, এই লোকটা একটা ফল্ট, জালিয়াত, তোমাকে এত বছর ধরে এই লোকটা ঠকিয়েছে, ও তোমার সাথে বেইমানি করেছে। যা শুনে অবাক হয়ে যায় রোহিণী। তখনই রোহিণী বলতে থাকে, কি বলছো তুমি শ্যামলী? তখনই প্রতীক চলে আসে আর এসে বলতে থাকে, ও সিঁদুর পরবে না মানে? কি বলতে চাইছো তুমি? এগুলো কি ফাজলামো হচ্ছে? আন্টি আঙ্কেল কি বলতে চাইছে ও? আমার সাথে কি ফাজলামো করছে ও? তখনই এই কথা শুনে শ্যামলী বলতে থাকে, ফাজলামো? ফাজলামো তো এত বছর তুমি আমার দিদিকে নিয়ে করেছো, আমার দিদির জীবনটা নিয়ে ফাজলামো করেছো, তোমার মতো ফল্ট আমি আজও পর্যন্ত দেখিনি। যা শুনে প্রতীক অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই অপরাজিতাও অবাক হয়ে যায়। তারপরে সূর্য বলতে থাকে, আচ্ছা শ্যামলী কি বলছো তুমি? কি বলতে চাও ঠিক করে বলো। তারপরে রোহিণী শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী তুই আমাকে সবটা খুলে বলতো। তখনই শ্যামলী বলে, হ্যাঁ রোহিণী দিদি, আমি তোমাকে সবটা খুলে বলবো। তখনই রোহিণী বলতে থাকে, আচ্ছা দাদাভাই কোথায়? ঠিক তখনই সেখানে অনিকেত চলে আসে আর এসে বলতে থাকে, রো এই দেখ। তখনই সবাই সরে গেলেই অনিকেতের সাথেই দেখতে পায় সৌনককে। সৌনককে দেখে তো সবাই চমকে যায়। তারপরে সৌনককে নিয়ে ভিতরে ঢোকে অনিকেত আর বলতে থাকে, এই যে দেখ কাকে নিয়ে এসেছি। তখনই রোহিণী অবাক হয়ে যায় আর এগিয়ে এসে বলতে থাকে, সৌনক তুই তুই কোথায় হারিয়ে গিয়েছিলি, তুই কোথায় চলে গিয়েছিলি? তখন সৌনক কিছুই বলে না। ওইদিকে প্রতীক সৌনককে দেখেই ভয় পেয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, দাঁড়াও রোহিণী দিদি, নিজেকে সামলাও, তোমার যে অনেক কিছু জানতে হবে, তোমাকে কিভাবে ওরা দুজন মিলে ঠকিয়েছে সে সব কিছু তোমাকে জানতে হবে। যা শুনে রোহিণী পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে শ্যামলীর দিকে। তারপরে অপরাজিতা বলতে থাকে, শোনো শ্যামলী, তুমি এসব কি বলছো, কি বলছো তুমি এসব? তখনই একথা শুনে অপলা বলতে থাকে, আরে বৌদি তুমি বুঝতে পারছো না, তোমার মেয়ের জীবনটা নষ্ট করে দিতে চাইছে, লগ্নভ্রষ্ট করতে চাইছে। তখনই শ্যামলী বলতে থাকে, শুনুন পিসিমণি, আমার না কোনো শখ নেই এই কারো জীবন নষ্ট করার, ঠিক আছে? তাই আজকে যেটা সত্যি সেটাই সবার সামনে আসবে। ঠিক তখনই দিশা বলতে থাকে, শোনো শ্যামলী, তুমি কি বলতে চাইছো? কোনো কিছু যাচাই করে নিয়েছো না অযথাই বলে যাচ্ছ? তখনই শ্যামলী বলতে থাকে, তৃষা দিদিমণি, কোনো কিছু যাচাই করার কাজ না আমার নয়, তাই যেটা সত্যি সেটাই আমি সবার সামনে বলবো। তারপরে শ্যামলী বলতে থাকে, রোহিণী দিদি, তোমাকে প্রতীক দাদা ভালোবাসতো আর তোমাকে প্রপোজও করেছিল, তাই না? তখন রোহিণী বলে, হ্যাঁ। তারপরে শ্যামলী বলতে থাকে, তখন তুমি ওকে বলেছিলে যে না, ও তোমার ভালো বন্ধু, তুমি ওর সাথে কোনো রকম কোনো রিলেশনে জড়াতে পারবে না। তাই ওর মাথা গরম হয়ে গেল, কিন্তু শত চেষ্টার পরেও ও কিন্তু তোমাকে পটাতে পারেনি। ঠিক তখনই চলে আসলো সৌনক। সৌনক তোমাদের মাঝখানে চলে আসলো। তখনই প্রতীকের মাথা খারাপ হয়ে গেল যে ও যাকে বিয়ে করার জন্য এত বছর ধরে চেষ্টা করছে, পটানোর জন্য চেষ্টা করছে, তাকে ও পটাতে পারলো না, কিন্তু সৌনক পটিয়ে ফেললো। তখনই ওর মাথা খারাপ হয়ে যায়। আর জানো তো সৌনককে, সৌনক হলো একজন ফল্ট বাটপার। ও সবার থেকে টাকা ধার নিত, টাকা ধার নিয়ে টাকা ধার নিয়ে সেখান থেকে গা হাঁটা দিত।
আর এরকমই গা ঢাকা দিতে গিয়েই ও কলকাতায় এসে পড়েছিল। তারপরে জুয়ার আড্ডায় গিয়ে এই প্রতীক দাদার সাথে সৌনকের দেখা হয়। আর ওর কিন্তু নাম সৌনক নয়, ওর ভালো নাম অভিজিৎ, যা আমরা জানতে পেরেছি। যা শুনে রোহিণী সহ বাড়ির সবাই চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, জানো তো প্রতীক দাদা ছোটবেলা থেকে জুয়া খেলে, আর এই সৌনক দাদাও ছোটবেলা থেকে জুয়া খেলে, খুব জুয়ার নেশা। তারপরে জুয়া খেলতে গিয়ে দুজনের পরিচয় হয়েছিল, সেখান থেকেই খুব ভালো সম্পর্ক। তখনই রোহিণী বলতে থাকে, প্রতীক তুই? তখন প্রতীক অবাক হয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, কি প্রতীক দাদা ঠিক বলছি তো? তারপরে সবটা বলতে থাকে শ্যামলী যে ওরা কিভাবে এই নাটকটা করে রোহিণীকে ঠকিয়েছে। তখনই প্রতীকের এই পুরো প্ল্যানটা থাকে সৌনককে দিয়ে করানো। আর প্রতীকই বলেছিল যেন রোহিণীকে পালিয়ে বিয়ে করে তারপরে ও পালিয়ে যায় একা একা, রোহিণীকে না নিয়ে। সেই প্ল্যানটা ওদের সাকসেসফুল হয়েছে। তারপরে এই কথাতেই প্রতীক বলতে থাকে, বাহ শ্যামলী বাহ, এখন আমার উপর দোষটা দেওয়া হচ্ছে, তোমার সম্পর্কে কিছু জানি না মনে করেছো? নিজের সংসারটা টিকছে না বলে এখন আমার আর রোহিণীর বিয়েটাও হতে দিচ্ছ না তুমি, তুমি এরকম হিংসুটে। তখনই বড় দাদু বলতে থাকে, আহ প্রতীক মুখ সামলে কথা বলো। তখনই প্রতীক চুপ হয়ে যায়। তারপরে অনিকেত বলতে থাকে, কি বলবো আর তোদের সম্পর্কে কি বলবো, প্রতীক খুব ভালো মানুষই মুখোশ পরেছিলি তাই না? তোর সবকিছুই ছিল আমাদের ব্যবসার দিকে, তুই কোনোদিনও আমার বোনকে ভালোবাসিসনি, তুই ভালোবেসে ভালোবেসেছিস আমাদের ব্যবসাকে, বিজনেসকে, কারণ ছোটবেলা থেকে তুই জুয়া খেলতি, জুয়া খেলতে খেলতে সবকিছু শেষ করে ফেলেছিস। আর তখনই তোর যখনই তুই পড়ালেখা করতে গেলি সেখানেও তোর অনেক জুয়ার ধার পড়ে গিয়েছিল, তোর নামে কেসও হয়েছে, তুই অনেকবার পুলিশ পুলিশেও জেলেও খেটেছিস তাই না? তারপরে যখন সবকিছু জানাজানি হয়ে যায় তোকে কলেজ থেকে রাস্টিকেট করে বের করে দেওয়া হয়, তুই পড়াশোনা করতে পারিসনি, তখন আবার ফিরে আসলি বাড়িতে। তারপরে বাবা মায়ের সাথে আবার বুদ্ধি করলি যে কি করা যাবে এখন, বাড়িতে তো ফিরে এসেছি, এখন তো কিছু নেই। তারপরে সেই আবার নোংরা খেলাটায় নামলি তোরা। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক তখনই আবার সাপে বড় হয়েছে যে সে আমি রোহিণী দিদিকে সিঁদুর পরতে দেখে ফেলেছি। তার প্ল্যানটা আবার সে শুরু করলো। আমাদেরকে সৌনক দাদা ঠিকানা দিল, আমরা সৌনক দাদাকে খুব সহজে পেয়ে গেলাম। তারপরে এখানে আসার পরে আবার বিয়ে ঠিক হলো, বিয়ের দিন আবার উধাও হয়ে গেল। কেন জানেন? এই প্রতীক দাদার কথায়, যেন প্রতীক দাদা ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করে রোহিণী দিদিকে বিয়েটা করতে পারে। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে প্রতীকের বাবা বলতে থাকে, এগুলো সব মিথ্যে কথা, এগুলো সব মিথ্যে। তখন অনিকেত বলতে থাকে, একদম চুপ, একদম কথা বলবেন না আপনারা। ইনকাম ট্যাক্স অনেক বাকি হয়ে গেছে না, ইনকাম ট্যাক্স অনেক জমা হয়ে গেছে, তিন বছর ধরে ইনকাম ট্যাক্স জমা দিসনি, তার কারণে তোদের হোটেলগুলো বন্ধ হয়ে গেছে। এখন তোদের চোখ পড়েছে গ্রেট বেঙ্গল ক্যাটারারের দিকে, তাই না? তখনই প্রতীক অবাক হয়ে যায়। তারপর ট্যাক্সের সব ইনফরমেশন সূর্যর হাতে তুলে দেয় অনিকেত আর বলে, দেখো বাবা ঠিক আছে কিনা সবকিছু। তারপরেই এই সবকিছু দেখে সূর্য পুরো অবাক হয়ে যায়।
আর এই সব কথাগুলো শুনেও বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখনই শ্যামলী মনে মনে ভাবতে থাকে যে ওরা হোটেলে গিয়ে দেখেছিল যে সৌনক গান ছেড়ে সেখানে বসে বসে মদ খাচ্ছিল। তারপরে শ্যামলী বলতে থাকে, আমার দিদিটা ওখানে বিয়ের সময় কান্নাকাটি করছে, বিয়ে ঠিক করে তুমি এখানে বসে আছো, আমার দিদিটাকে বিয়ে না করে তুমি এখানে লুকিয়ে আছো। তারপরে অনিকেত অনেক মারার পরেই সৌনকের মুখ থেকে সব কথা বের হয় আর শ্যামলী সেগুলো ভিডিও রেকর্ড করে রাখে যেন প্রতীকের বিরুদ্ধে সেই প্রমাণগুলো কাজে লাগে। তারপরে দেখা যাবে সবাই যখন শ্যামলীকে আর অনিকেতকে বলছিল যে প্রতীক এত কিছু করেছে, কে জানে কি প্রমাণ আছে, তখনই অনিকেত সে ভিডিওটা সবাইকে দেখায়, যা দেখে পুরো অবাক হয়ে যায় সবাই। তখন রোহিণী কাঁদতে থাকে আর বলতে থাকে, তোদের লোভের কারণে তোরা দুজন মিলে আমার জীবনটা শেষ করে দিলি। কি দোষ করেছিলাম আমি যে তোরা এভাবে আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেললি, আমার জীবনটা তোরা শেষ করে দিলি। তখনই একথা শুনে অবাক হয়ে যায় প্রতীক আর বলতে থাকে, রোহিণী বিশ্বাস কর, সেগুলো তো সব অনেক পুরনো কথা, আমি তোকে সত্যি ভালোবাসি। তখনই অনিকেত বলতে থাকে, দেখ প্রতীক, আমার হাতটা কিন্তু উঠে যাবে, তোর এসব নাটক তোর কাছেই রাখ, তোর নাটক আর চলবে না এখানে, সবকিছু ধরা পড়ে গেছে, তোদের নাটক সবকিছু ধরা পড়েছে। আর এই সৌনক নিজের মুখেই কিন্তু সবটা স্বীকার করেছে, তোরা দেখেছিস, তারপরেও কেন নাটক করছিস? তখন প্রতীক বলতে থাকে, এই সৌনক ফল্ট, আমি আমি ওর কিছু জানি না, আমি ওর সাথে মিলে কিছুই করিনি। তখনই সৌনক অবাক হয়ে যায়। তারপর রোহিণী বলতে থাকে, তোদেরকে আমি কতটা বিশ্বাস করেছিলাম প্রতীক, তোকে আমি ভালো বন্ধু ভেবেছিলাম আমার, তুই আমাকে এভাবে ঠকাতে পারলি? আর সৌনক, তোমাকে আমি আমার সবটা দিয়ে ভালোবেসেছিলাম, তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে? যা শুনে সৌনকও চুপ করে দাঁড়িয়ে থাকে আর প্রতীকও চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সূর্য বলতে থাকে, বিশ্বাসঘাতকতা করতে পারলে তোমরা? ছি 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 ছি, এত বছরের বন্ধুত্ব আমাদের, এভাবে তোমরা আমাদেরকে ঠকাতে পারলে? আমার মেয়ের জীবনটা নিয়ে এভাবে খেলতে পারলে তোমরা? ছি ছি ছি, তোমাদের জন্য আজকে তোমাদের লোভের কারণে আমার মেয়ের জীবনটা শেষ হয়ে গেল, আমার মেয়ের জীবনটা নিয়ে তোমরা খেলা করলে। তখনই প্রতীকের বাবা বলতে থাকে, সূর্য বিশ্বাস করো, আমাদের এত বছরের বন্ধুত্ব, বিশ্বাস করো এরকম কিছুই না, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। তখন সূর্য বলে, একদম চুপ, কোনো কথা বলবেন না আপনারা, কোনো কথা বলবেন না। তারপরেই দেখা যাবে অনিকেত বলতে থাকে, দাঁড়া প্রতীক, তোর জন্য তো আরো সারপ্রাইজ রয়েছে। তখনই অনিকেত পুলিশকে খবর দেয় আর পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে প্রতীক আর সৌনক দুজনকেই তুলে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।